মধ্যবিত্ত ফ্যামিলির sports car Mitsubishi Lancer EX GLS Rockford sunroof সহ প্রজেকশন লাইট সহ তেলের একটা চমৎকার গাড়ি নিয়ে হাজির হচ্ছে আমাদের ভাতিজা। আমি অনেকদিন পরে একটা ল্যান্সার EX GLS sunroof এবং রকফোর্ড সহ গাড়ি পেলাম। বাজেটটা যাদের একটু কম, কিন্তু যাদের টেস্ট হচ্ছে একটা স্পোর্টস কার এবং জাপানি গাড়ি লাগবে, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি। আমার রিকোয়েস্ট, এই গাড়িটা সরাসরি আইসা না দেখা, এটা সরাসরি কেউ আইসা না দেখা, এটা ভিডিও দেখে কেউ কোনো কমেন্টস করবেন না, কারণ এই গাড়িটা লুৎফর এত মানে স্পেশাল দামে দিবে যেটা আপনার যে কেউ কিনতে পারবে। দেখেন গাড়িটা কত সুন্দর, কালারটা কত দারুণ। এটা রকফোর্ড সহ আসছে। অনেক গাড়িতে কিন্তু আপনার লেন্সারের মধ্যেই রকফোর্ড থাকে না। আপনাদের যাদের বাজেট 20 লাখ টাকার অনেক কম, তাদের জন্য আজকে আমাদের এই গাড়িটা অকটেন, 100% অকটেন চালিত গাড়ি, তেলে চলা গাড়ি, এবং এটার মধ্যে সানরুফ আছে। জিএলএস, রকফোর্ড, এই দুইটা মাথায় রাখেন, কারণ রকফোর্ড কিন্তু অনেকেই খোঁজে, রকফোর্ড অনেক গাড়িতে থাকে না। এখান থেকে দেখেন সানরুফ আছে এবং এই গাড়িটা 100% অরিজিনাল তেলে চালিত এবং সিসি কিন্তু 1500, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, স্মার্ট কি স্টার্ট। এবং এই গাড়িটা হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনের অনেকেরই পছন্দের গাড়ি। এই গাড়িটার ডিটেলস বলো আমাকে ভাতিজা, কোত্থেকে আনছো, কি অবস্থা?
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা আমাদের বাসার পাশেই 12 নম্বর ডিউটিস থেকে আনা গাড়িটা। গাড়িটা অনেক ফ্রেশ, মানে যে ভদ্রলোক চালাইছে ল্যান্সার আসলে এত ফ্রেশ পাওয়া যায় না, মানে এগুলো হচ্ছে আমাদের বয়সী ইয়ং বয়সী পোলাপান চালায়, তো দেখা যায় এই গাড়িগুলোর কন্ডিশন বেশি খারাপ করে ফেলে।
আচ্ছা
বাট তবে এটা একটা মোটামুটি মধ্যবয়সী মানুষের গাড়িটা ছিল, কন্ডিশনটা খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এটা আমরা স্পোর্টস কার বলি, বাট তবে এটা তো প্র্যাকটিক্যালি স্পোর্টস কার না, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, তবে এটা হচ্ছে সেডান কার, বাট দেখতে খুবই স্পোর্টি একটা লুক দেয়, এজন্য আমরা স্পোর্টস কার বলি অনেক সময় মজা করে।
ভাইয়া, লুকটা স্পোর্টস কারের। হ্যাঁ,
তবে হ্যাঁ
যাদের 20 লাখের নিচে বাজেট, তেলের গাড়ি, জাপানি গাড়ি লাগবে, আপনি দেখেন এই গাড়িটা কত সুন্দর করে রেডি করছে। এখানে একদম নিচে যে ফগ লাইট, ফগ লাইটের উপরেও কিন্তু আরেকটা শু লাইট আছে এবং ওইটার মধ্যে আবার নিকেলও আছে।
হ্যাঁ,
এবং এই গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট বা রঙের কাজ নাই। এবং এই গাড়িতে যা দেখতেছেন লাইট, গ্লাস সব অরিজিনাল আছে।
লাইট গ্লাস এগুলো তো মাস্ট অরিজিনাল যেহেতু আমার গাড়ি। আর ইএক্স প্যাকেজে ল্যান্সার যা যা থাকে সেটা হচ্ছে ল্যান্সার কিন্তু যেটা নর্মাল প্যাকেজ ওটাতে চাবিতে স্টার্ট হয়, আর ইএক্স প্যাকেজটা পুশ স্টার্ট হয়, যেটা কিলেস।
আবার নিচে কিন্তু একটু বডি কিটও আছে, এই দেখেন এই জায়গাতে বডি কিটও আছে।
হ্যাঁ, তবে বডি কিট তো হয়, সানরুফ,
একটু ব্যাগডালাটা খুলে আমরা রকফোর্ডটা দেখাই চলো। গাড়িটা কিন্তু কালারটা সুন্দর, রেড। এবং এই গাড়িটা কিনে আপনি চালান, 1-2 বছর চালান, আবার আপনি সেল করতে পারবেন এই দামে। একটু পিছনের কম্বলটা দেখাই। গাড়ির মডেল কিন্তু আপনার 2010, 2010-এর মডেলের গাড়ি, বাট এই ব্যাক পার্টের কম্বলটা আপনি দেখেন এখনো পর্যন্ত কতটা ফ্রেশ আছে।
জি
এবং ভিতরে যদি দেখাই, এই জায়গাগুলো একটু দেখেন, ভিতরের এই কম্বলগুলোও এখনো অনেক সুন্দর আছে। আর এই যে মালটা, এটা কিন্তু আপনার অনেক লেন্সারে পাবেন না। যারা হ্যারিয়ার কিনে তারা খোঁজে হচ্ছে জেবিএল, আর যারা লেন্সার কিনে তারা খোঁজে হচ্ছে এই রকফোর্ড।
জেবিএল, তারপর রকফোর্ড।
কারণ এখানে যে উফারটা দেওয়া আছে এটার পাওয়ার অনেক, এটার সাউন্ড সিস্টেম অনেক ভালো। আর একটু যদি নিচ তলাটা দেখাই, এটা কিন্তু তেলের গাড়ি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি এই গাড়িটা যে কিনবে শান্তিতে চালাইতে পারবে।
এই জায়গাগুলো একটু দেখেন যে এগুলা কখনো সিএনজি হয়েছে কিনা। 100% তেলের গাড়ি, কখনোই এটা সিএনজি বা এলপিজি হয় নাই। এবং এই গাড়িটা আপনার সিসি 1500, বছর আয়কর কিন্তু মাত্র 25,000 টাকা। যদি গাড়িটা ভালো মতো ভিতরে ওয়াশ করা থাকতো তাহলে আরো সুন্দর লাগতো।
সুন্দর সুন্দর লাগছে গাড়িটা।
তো এটার কাগজ কতদিন আছে লুৎফর?
কাগজ ফুল আপডেট, আমার গাড়ির সবগুলো কাগজ ফুল আপডেট।
আপডেট। আচ্ছা, পিছনে কিন্তু একটা স্পয়লার আছে, যেটা নাকি এই গাড়ির সৌন্দর্য আরো বাড়াইছে, দেখছেন?
হ্যাঁ
এবং স্পয়লারটা দেখতেও বেশ চমৎকার।
জি
অনেক আমি গাড়ি দেখছি যেগুলোর স্পয়লার থাকে নড়বড়ে, এইটার স্পয়লারটা আমি দেখলাম অনেক স্ট্রং এবং খুবই সুন্দর। এই গাড়িটার লাইটগুলো যদি একটু জ্বালায় দাও সুন্দর লাগবে, একটু স্টার্ট করে দেখাও। ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। গাড়িটার প্রাইস হবে 20 লক্ষ টাকার অনেক নিচে। এই যে দেখেন লাইট কিন্তু ধরাই দিছে, দারুণ লাগবে। এবং এটা আপনি চালান, এই গাড়িগুলো চালায় অমজা। যাদের একটু লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা আছে এই গাড়িটা নিয়ে একটু লং এ যান, চালান, ইনশাল্লাহ পছন্দ হবে। আর গাড়ির প্রাইস কিন্তু হবে 20 লাখের অনেক নিচে। সো বিলো 20 লাখ, বিলো 19 লাখ, আমি যদি বলি 19 লাখেরও নিচে, তাহলে আসলে এই গাড়িটা ইয়াং জেনারেশন যারা আছেন, আমাদের ইয়াং ভাই ব্রাদাররা, তারা কিন্তু দেখলে পছন্দ করবেন। দেখেন খুব সুন্দর একটা স্টাইলিশ হলার লাগানো আছে সাইলেন্সারের মাথায়। এবং এই গাড়ির রিমস গুলোও কিন্তু অনেক সুন্দর, যেখান থেকে দেখেন রিমস গুলো অনেক সুন্দর, একদম মিৎসুবিশির লোগো আছে। আর বডি কিটের কারণে এই জায়গাগুলো আরো বেশি ভালো লাগতেছে। গাড়ির প্রাইস কিন্তু 19 লাখ টাকারও নিচে, এবং এটা জাপানি গাড়ি। এখানে দেখেন এই যে মিৎসুবিশি দেখছেন, একদম স্টিকারটাই আছে, যেখানে আপনার সবকিছুই লেখা আছে ইনফরমেশন। আর এদিকে এই জায়গাগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, গাড়িটা ফ্রেশ। এবং আপনি এই জায়গাগুলোও দেখেন তাহলে বুঝতে পারবেন। গাড়ির AC, engine, gearbox, suspension, CV joint আলহামদুলিল্লাহ সবকিছুই পারফেক্ট আছে, কোনো কাজ কাম নাই। পিছনে কিন্তু আবার একটা হ্যান্ডরেস্টও আছে, একটু এদিক থেকে যদি দেখাইয়ে দেখেন, এখানে একটা হ্যান্ডরেস্টও পাবেন কাপ হোল্ডার সহ। সিট কভার করা নাই, এটা একদম গাড়ির সাথে সিট। এবং দেখেন পুরো সিটটাই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। কিন্তু আমার মনে হয় যারা লেন্সারের ভক্ত, যারা লেন্সারই খুঁজতেছে, লেন্সারই লাগবে, যাদের সানরুফ সহ গাড়ি লাগবে, এক ভাই কমেন্ট করছে 18,50,000 টাকা। আমি দেখি লুৎফর কত টাকা প্রাইস দেয়। তবে গাড়িটা সরাসরি এসে দেখার অনুরোধ করলাম। গাড়িটা দেখার জন্য আপনারা আসবেন KS কারভেলিতে।
জি।
ঠিকানাটা একটু লুৎফর বলে দাও কিভাবে আসবে।
তেজগাঁ নাবিস্কোর পিছনে যে রহিম মেটাল মসজিদের সাথে সুজুকি সার্ভিস সেন্টার এখন আর নাই, লুৎফরের শোরুম, এটাই পরিচয়।
লুৎফরের শোরুম করলে সবাই চিনে।
জি
রয় মেটাল মসজিদ, তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে আসবেন, ইনশাল্লাহ এই গাড়িটা এসে দেখবেন।
পিছনে পিছনে
এক ভাই একটা মজার কমেন্ট করছে, এই কমেন্টসের অ্যান্সার লুৎফরই দেখ, আমি কিছু বলবো না। লেখছে, ভাই এই গাড়ির পার্টস নাকি কম পাওয়া যায়?
লেন্সার গাড়ি, উনি লেন্সার ইউজার হয়তো জানা কথা, এটা পার্টস অনেক অ্যাভেলেবেল, বিশেষ করে মিৎসুবিশির 5 করে লেন্সার গাড়ি তো এক্স করোলার মতো কমন, এক্স করোলা এক্সিও যেমন কমন, এটা তেমন কমন গাড়ি।
জি, এলিয়ন প্রিমিও এক্সিও গাড়ির পার্টস যেমন পাওয়া যায়, এটার পার্টসও পাওয়া যায়।
পার্টস যেমন অ্যাভেলেবেল, এটা সেম অ্যাভেলেবেল।
আর
পার্টস না পেলে আপনি আমার শোরুমে চলে আসেন, আমি পার্টস দিব না আপনার ভাই, টেনশন করেন না, তাও পার্টস না টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি কারো লেন্সার মানে গাড়ি ইউজার যারা আছেন আপনারা একটু কমেন্টস করে বলেন যে এই গাড়ির পার্টস পাওয়া যায় কিনা। তো আমার কাছে যেটা মনে হয় এটার পার্টস নিয়ে কোনো সমস্যা থাকার কথা না, কারণ এগুলো অ্যাভেলেবল গাড়ি আছে।
অনেক বেশি অ্যাভেলেবেল, অনেক অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এই গাড়িটার মডেল কিন্তু 2010,
জি, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আর এগুলো ব্র্যান্ড নিউ আসে অথবা জাপান থেকে আসলে এগুলো 2-1 বছরের মধ্যে চলে আসে।
ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে। আচ্ছা
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 18,50,000 টাকা।
আচ্ছা, যে ভাই কমেন্ট করছে তাহলে উনি রাইট।
উনি রাইট, 50
18,50,000 টাকা হচ্ছে সানরুফ সহ এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ এই গাড়িটা।
লেন্সার। জি
আপনারা আসেন, সরাসরি গাড়িটা দেখেন, চালান, কাগজপত্র আপ টু ডেট আছে এবং ইনশাল্লাহ নাম ট্রান্সফারও করতে পারবেন, সবকিছু আছে রেডি।
হ্যাঁ,
সো গাড়িটাও রেডি ফর ড্রাইভ, খালি আইসা দেখা ডিসিশন নেন। তবে অনেকদিন পরে আমি সানরুফ সহ একটা লেন্সার ভিডিও করলাম, EX GLS, এবং এটা কিন্তু রকফোর্ড সহ।
জেলে
ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিরাপদে থাকেন। আজকের মতো খোদা হাফেজ, কালকে আবার দেখা হবে। তবে গাড়িটা না দেখা, আমি বললাম ভিডিও দেখে কেউ কমেন্টস করেন না, সরাসরি গাড়িটা এসে দেখবেন। আমার নিজের চোখে দেখা গাড়িটা অনেক সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগছে এবং মোটামুটি ফ্রেশ গাড়ি। অনলি 18,50,000 টাকা হলে আপনি এই গাড়িটা পাবেন। তবে কথা হচ্ছে অনেক লেন্সারে দেখবেন সানরুফ নাই, দাম কম পাবেন। অনেক গাড়ি দেখবেন সিএনজি করা হয়েছে, দাম কম পাবেন। অনেক গাড়িতে দেখবেন রকফোর্ড নাই,
বা চাবি স্টার্ট হতে পারে, কি স্টার্ট, পুশ স্টার্ট না, রিমোট পাবেন না।
এরকম রিমোট পাবেন না। ওকে, thank you সবাইকে। একজন লেখছে মিৎসুবিশি গাড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে, thank you. আরেকজন লেখছে আচ্ছা, একজন লেখছে 19 লাখ 20 লাখ টাকা দাম চান না ভাইয়া, আমরা দাম চাইছি মাত্র 18,50,000, 19 লাখের নিচেই। Thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।